আজ আমরা পদার্থবিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার তাপ ও উষ্ণতা সম্বন্ধে আলোচনা করব। তাহলে এটা সপ্তম অষ্টম দুটো শ্রেণীতেই আছে, হুম এমনকি নবম দশম শ্রেণীতেও এটা প্রচুর কাজে লাগে। তাহলে তাপ হলো হিট, হ্যাঁ না তাপ হচ্ছে এক প্রকার শক্তি যা গ্রহণ করলে কোনো বস্তু গরম হয় এবং বর্জন করলে কোনো বস্তু ঠান্ডা হয়। হুম তাহলে এই তাপ আমাদের যেটা আছে সেটা সাধারণত পরিমাপ করা হয় ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে। আর তাপ হলো আমাদের একটা স্কেলার রাশি। এটা উষ্ণ বস্তু যদি থাকে সেটা থেকে এবং শীতল বস্তু পরস্পরের যদি সংস্পর্শে রাখা হয় তাহলে কি হয়, উষ্ণ বস্তু থেকে শীতল বস্তুর দিকে আমাদের তাপ সঞ্চালিত হবে। মানে উষ্ণ বস্তু তাপ বর্জন করবে এবং শীতল বস্তু সেই তাপ গ্রহণ করবে। আমরা সিজিএস পদ্ধতিতে তাপের একক হচ্ছে আমার ক্যালোরি, এসআই পদ্ধতিতে তাপের একক হচ্ছে জুল। সেরূপ উষ্ণতা বা টেম্পারেচার, উষ্ণতা হচ্ছে কি আমার বস্তুর তাপীয় অবস্থা যা স্থির করে দেয় অন্য বস্তুকে তাপ দেবে না অন্য বস্তু থেকে তাপ গ্রহণ করবে। তাপের মতো অনুরূপ উষ্ণতার হচ্ছে আমার স্কেলার রাশি। উষ্ণতা পরিমাপ করা হয় আমার থার্মোমিটার যন্ত্রের সাহায্যে। আচ্ছা, উষ্ণতার একক যদি আমরা যাই তাহলে সিজিএস এ ডিগ্রি সেলসিয়াস, এসআই হচ্ছে কেলভিন। ব্যাস, এটাই আমরা উষ্ণতা সম্বন্ধে জানতে পারি। হ্যাঁ, তাহলে এখানে আমরা তাপ আর উষ্ণতার পার্থক্যটা জেনে নিলেই আমাদের কি হবে, তাপ উষ্ণতা সম্বন্ধে কনসেপ্ট যেটা সেটা ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, তাহলে প্রথমেই আমরা কি করব, তাপ এটা হিট, উষ্ণতা হচ্ছে টেম্পারেচার। হ্যাঁ, তাহলে এক নম্বরে আমরা কি লিখব, তাপ যে সংজ্ঞা আমি বললাম আর উষ্ণতার যে সংজ্ঞা বললাম সেটা আমরা প্রথমেই দিয়ে দেব। এখানে কি লিখব, যে তাপ এক প্রকার শক্তি যা গ্রহণ করলে কোনো বস্তু গরম হয় এবং বর্জন করলে ঠান্ডা হয়। তাপ হলো এক প্রকার শক্তি যা গ্রহণ করলে বস্তু গরম হয় এবং বর্জন করলে ঠান্ডা হয়।
উষ্ণতা হলো বস্তুর এক তাপীয় অবস্থা। উষ্ণতা হলো বস্তুর তাপীয় অবস্থা যা স্থির করে দেয় যা স্থির করে দেয় অন্য বস্তুকে তাপ দেবে না নেবে। দু নম্বর আমরা যাব, তাপ হলো উষ্ণতার কারণ। তাপ হলো উষ্ণতার কারণ। উষ্ণতা হলো তাপের ফল। উষ্ণতা হলো তাপের ফল। হুম মানে তাপের কারণেই উষ্ণতা। আচ্ছা, তিন নম্বরে তাপ পরিমাপ করা হয় ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে। তাপ পরিমাপ করা হয় বা তাপ পরিমাপক যন্ত্র, তাপ পরিমাপ করা হয় ক্যালোরি মিটার যন্ত্রে। সেইরূপ উষ্ণতা পরিমাপ করা হয় থার্মোমিটার যন্ত্রে বা উষ্ণতা পরিমাপক যন্ত্র থার্মোমিটার। উষ্ণতা পরিমাপ করা হয় থার্মোমিটার যন্ত্রে, থার্মোমিটার। আচ্ছা, চারে আমার কি হবে? তাপের সিজিএস একক। হ্যাঁ, তাপের সিজিএস ও এসআই একক যথাক্রমে ক্যালোরি ও জুল। তাপের সিজিএস ও এসআই একক যথাক্রমে ক্যালোরি ও জুল। সেরকম উষ্ণতার সিজিএস ও এসআই একক কি হবে? উষ্ণতার সিজিএস ও এসআই একক ডিগ্রি সেলসিয়াস ও কেলভিন। এইটুকু আমাদের মনে রাখতে হবে। এটা করলে তাপ ও উষ্ণতা সম্বন্ধে আমাদের একটা যে ধারণা সেটা হয়ে যাবে। পরের ক্লাসে আমরা উষ্ণতার বিভিন্ন স্কেল নিয়ে আলোচনা করব। তোমরা এ পর্যন্ত ভালো করে পড়বে।